আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা এই যে আইপিএসটা দেখতেছেন, এই আইপিএসটা উনি দীর্ঘদিন চালানোর পর, এটা ছিল হলো বাংলা বোর্ড, নর্মাল বোর্ড। উনি এখন বলতেছে যে আমার কারেন্ট চলে গেলে যাতে কম্পিউটারটা অফ না হয়ে যায়, তো এই সার্কিটে তো ইউপিএস মোড নাই, তো উনি মূলত ইউপিএস মোড সহ করে চাচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের ইউপিএস মোড একটা সার্কিট লাগাই দিলেই হবে। আমরা এই যে নাতাশা কোম্পানির এইরকম একটা নর্মাল কম দামের বোর্ড আমরা লাগাইতে পারি। এখানে ইউপিএস মোড আছে, ভালো কাজ করে। তো তাহলে আমাদের ট্রান্সফরমারটা রাখে আর ভিতরে দুটো সার্কিটই আমরা চেঞ্জ করে ফেলাই দিব। দর্শক, আমরা এটা খুলে নিছি আপনাদের দেখানোর জন্য, যাতে কম সময় লাগে এই জন্য একটু আগায় নিছি আর কি। এই গ্যাপের ভিতরে বসে তাহলে খাটনি একটু কম হবে, পরিশ্রম কম হবে। আমরা যদি এদিক করে বসাই তাহলেও বসতেছে না, মানে লেগে যাচ্ছে। এই দিক করে বসালেও বসবে না। এখন আমরা এই ট্রান্সফরমারটা খুলে, মানে স্ক্রুগুলো খুলে না অন্যদিকে এই দিক করে নিব। তাহলে এই বোর্ডটা আমরা ট্রান্সফরমারটা এই পাশে নিয়ে আসবো, এই বোর্ডটা এখানে দিব, তাহলে আমাদের জন্য সহজ হবে। তো দর্শক দেখতে থাকুন, আমরা একটু ট্রান্সফরমারটা খুলে নতুন করে এই জায়গাতে ছিদ্র করে লাগাবো। আর একটা জিনিস, এটা স্কোয়ার ওয়েভ ট্রান্সফরমার। তো এটা অনেকটা আগে যেমন চার্জিংয়ের সময় একটা ম্যাগনেটিংয়ের একটা সাউন্ড হতো, কারেন্ট আসলে একবার সাউন্ড হতো, আবার আইপিএস মোডে আসলে তখন একটা বোঝা যেত আর কি সাউন্ডটা। আবার দেখা যেত যে লাইটটা একটু ট্রিপ করে আবার চালু হতো, এরকম হতো। কিন্তু এখন যখন আমরা এই বোর্ডটা লাগাবো, লাগানোর পর তখন এই স্কোয়ার ওয়েভ ট্রান্সফরমার দিয়েই সাইন ওয়েভের মতোই কাজ হবে, সাউন্ডলেস থাকবে। তারপরে চার্জিংয়ের সময়, ব্যাকআপের সময় কোনো সাউন্ড থাকবে না, স্মুথলি কাজ করবে। কারেন্ট আসলেও বোঝা যাবে না, চলে গেলেও বোঝা যাবে না। তো দর্শক আপনারা দেখতে থাকুন, আমরা এই সার্কিটটা অল্প সময় লাগাই। তো আপনারা পুরাতন সার্কিট চেঞ্জ করে দিতে গেলে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো ট্রান্সফরমারের রেশিওটা যদি ফর্মুলা এরকম থাকে, যেমন মনে করেন আমার এটা seven point five eight formula বা সেভেন পয়েন্ট ফাইভ ফর্মুলাতে করা আছে। তো স্বভাবত বেশিরভাগ আমি এটা আমারই আইপিএস ছিল আজ থেকে সাত আট বছর আগেকার, তো উনি ওই বোর্ড চেঞ্জ করে মাদারবোর্ডটা এটা লাগাই নিবে, অর্থাৎ ইউপিএস মোড। তো আমার আর এইখানে সেন্ড ভোল্টেজের দরকার হচ্ছে না। তারপরে এই জিরোটা ঠিক রাখছি, চার্জিংটা আমি দিব দুইশো ভোল্টে অথবা একশো ষাটে। তো আমি সাধারণত দুইশোতেই দিয়ে রাখি। একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো যেহেতু এটা বাংলা বোর্ডের জন্য স্কোয়ার ওয়েভ ট্রান্সফরমারটা করা হয়েছিল, দুইশো পঁচাশিতে লাস্ট বের করা আছে, আমাদের দুইশো ষাটে হয়তো লাস্ট করতে হবে। দুইশো পঁচাশি দিলেন, যদি দেখা যায় যে অত্যধিক ফ্যানের স্পিড, তখন আপনি এক ঘাট কমায় দিবেন, এটাতে দিবেন, এটা ফাঁকা রাখবেন বা টেপ দিয়ে মুড়ে রাখবেন। এইটুকু সতর্কতা অবলম্বন করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, আমরা লাগানোর পর আবার চলে আসতেছি ক্লাসে। আমরা সার্কিটটা এইভাবে বসাই নিলাম, অর্থাৎ ট্রান্সফরমারটা এই পাশে নিয়ে আসলাম, নিয়ে এসে ওই পাশে যেহেতু গ্রাউন্ডের তার এই পাশে, গ্রাউন্ডের তার থেকে আমরা সরাসরি ওই সোজায় গ্রাউন্ডের তার সোজায় নিয়ে গেলাম। এখন আমাদের ট্রান্সফরমারের তারটা একটা খাটো ছিল, দুটি খাটো ছিল, খাটোটা এই সাইডে দিব আর এই লম্বাটা এই পাশ থেকে একটু বের করে আর একটু লম্বা দিছে, যদি তাতেও না হয় জোড়া দিলেও হতো, সমস্যা নাই। এখন আমরা কানেকশন করে নিয়ে লোড দিয়ে দেখব কি অবস্থা। আর একটা জিনিস একটু খেয়াল করেন, আমরা এই লাস্টের তার দুইশো পঁচাশি আছে, এটাতে দিব না। এটা হলো জিরো, জিরো গ্রাউন্ডে গেল জিরো। আর চার্জিং আমরা এই যে এটা হলো দুইশো, এটা একশো ষাট, এটা দুইশো, এটা দুইশো বিশ, এটা দুইশো তিরিশ, এটা দুইশো চল্লিশ, এটা দুইশো ষাট, আর এটা হলো দুইশো পঁচাশি। আমরা এটাতে দিব না কানেকশন, এটাতে লাস্ট পিনে আমরা ব্যবহার করব এটা, আর চার্জিং ব্যবহার করব এটা। অর্থাৎ দুইশোতে চার্জিং দিব, একশো ষাটে দিব, দুইশো ষাটে দিব হলো আউট। তাতে যদি স্পিড কম হয় তাহলে আমরা এটাতে দিব লাস্টে তখন। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমরা এইভাবে কানেকশনগুলো করে নিই। আলহামদুলিল্লাহ আমাদের সার্কিট লাগানো শেষ। এখন আমরা একটু লোড দিয়ে চেক করব। তো আমি লোড দেওয়ার আগে হিটসিংয়ের সাথে এই হিটসিংয়ের সাথে এই স্ক্রু লাগানোর আগে আমি হার্টসটা মেপে নিয়েছি। তো সার্কিটে এমনি লাইন দিয়ে হার্টসটা মেপে নিয়েছি, যেটা আমরা পূর্বের ভিডিওতে শিখাইছি। তো এখন আমার এখানে যে সমস্যাটা হয়েছিল সেটা হলো এই পুরাতন ট্রান্সফরমারে একটা তার আছে খাটো আর একটা আছে, দুটোই সমান ছিল। তো এখন এটা একটু শর্ট পড়ে, যার ফলে আমি ট্রান্সফরমার থেকে কিছু তার একটু সোজা করে নিয়ে এই হিটসিংয়ের সাথে দিছি, জোড়া দেইনি, কাজ হয়েছে। আর সার্কিট ট্রান্সফরমারটা ছিল আগে এই পাশে, সেটা আমি লাগাইছি এই পাশে, সার্কিটটা যাতে সহজ হয়। আমার ওই পূর্বের ওয়ারিংই আছে, ওগুলো সব কিছু ওয়ারিং। কিন্তু একটা জিনিস একটু খেয়াল রাখবেন, সেটা হলো আমরা পূর্বের ওয়ারিংয়ে যেমন ওই শুধু এসি, আমরা পূর্বের ওয়ারিং যেগুলো আছে সেগুলোই রাখছি। এই দেখেন, ওই এই হলুদটা দিছি হলো আউটপুট, ফিউজ হয়ে সকেটে গেছে, আর নিউট্রাল থেকে তিনটা তার, একটা গেছে ট্রান্সফরমারের সাইড পিনে জিরো পয়েন্টে, ট্রান্সফরমারের জিরো পয়েন্টে, আর একটা গেছে ক্যাপাসিটরে, আর একটা গেছে হলো সার্কিটের নেগেটিভে, সার্কিটের নেগেটিভে। আমরা পূর্বে কিন্তু এগুলো সব শিখাইছি, আপনারা ভিডিও পূর্বে দেখবেন। আমি এখন আপনাদেরকে আজকে এই ক্লাসটা এই জন্য নিলাম যে একটা পুরাতন সার্কিট বাদ দিয়ে নতুন সার্কিট, এবং উনি ওনার পুরাতন সার্কিটগুলোও ভালো আছে।
এই সার্কিটগুলোও কিন্তু ভালো ছিল, আমরা এই সার্কিটগুলো ভালো ছিল, কিন্তু উনি কম্পিউটার রিস্টার্ট করা লাগে, আবার পুনঃ অফ হয়ে যায়, এই জন্য ওনাকে ইউপিএস মোড সার্কিট লাগাই দেওয়া হয়েছে নাতাশা। আমরা নাতাশা এই সার্কিট লাগাই দিলাম, নাতাশা গোল্ড। এগুলো বাজারে কম দাম, আপনারা লাগাই দিতে পারেন। আপনারা যদি, যেমন আমি কনজিউমারকে বলছি যে আপনার সার্কিট লাগাই দেওয়া হবে, আপনার বিল আসবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। তো যাই হোক, আপনারা সেভাবে বলে নেবেন। আর এই সার্কিটগুলা কোনো অ্যাডজাস্ট আপনার করা লাগবে না, ওনারা আটশো ভিএ হাজার ভিএ পর্যন্ত চালানো যায়। এখানে যে মসফেটগুলো ব্যবহার করছে মার্শাল্লাহ ভালো, দেখেন মসফেটগুলো ভালোগুলো ব্যবহার করছে, চারটা আপনার হাজার ভিএ পর্যন্ত করতে পারবেন। তো এখন আমরা একটু লোড দিয়ে দেখি। আমরা হালকাভাবে ব্যাটারি কানেকশনটা লাগালাম। ব্যাটারি কানেকশন লাগানোর চার্জ অন করব, চার্জে দিলাম, এই যে আপ ডাউন করতেছে, আপনার চার্জ হচ্ছে, ফ্যানের স্পিড ভালো। আমরা এখানে যে জিনিসটা করছি সেটা হলো, আপনাদেরকে বলি, যেহেতু আমার দুইশো পঁচাশিতে, এদিকে একটু লাইটটা কম হচ্ছে, দেখেন আমরা দুইশো পঁচাশি লাস্ট পিনে দেই নেই, দিছি হলো দুইশো ষাটে। এই যে এক পিন ফাঁকা রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এক পিন ফাঁকা রাখছি, লাস্ট পিনটা ফাঁকা রাখছি, তার একশো দুইশো ষাটের কানেকশনে দিছি। আমরা এসি সুইচটা ফাঁকা রাখছি, শুধু আইপিএস সুইচটা কানেকশন করে দিছি। আপনি ইউপিএস মোডটা আমরা সরাসরি ঝালাই করে দিছি। আচ্ছা, ইউপিএস মোডে যে তিন সার্কিট, মাঝের পিন থেকে একটা হলো ইউপিএস মোড আর একটা হলো ইউপিএস ছাড়া। আমরা ঝালাই করে দিছি, ইউপিএস মোড অন হয়ে আছে। এখন এই সার্কিটটা আগে ছিল হলো চার্জিং হলে চার্জিং বাতি জ্বলতো, ফুল চার্জ হলে ফুল চার্জ বাতি জ্বলতো, আর আইপিএস এর সময় আইপিএস এর বাতি জ্বলতো। এখন কি হবে, কিছু সিস্টেম চেঞ্জ হবে, যেটা আইপিএস এর সময় আইপিএস এর বাতি জ্বলবে, চার্জিং এর সময় চার্জিং লাইটটা ব্লিভিং করবে, আর এসি ডাইরেক্ট জ্বলে থাকবে। ফুল চার্জের সময় তখন এই লাইটটা অফ হয়ে যাবে, চার্জিং ব্লিভিংটা অফ হয়ে যাবে। এখন বুঝতে হবে যে ফুল চার্জ, এই যে ব্লিভিং অফ হয়ে গেল, ফুল চার্জ। এখন আমি আইপিএসটা একটু অন করে দেখি। আইপিএসটা, এই যে আইপিএস এর সুইচটা আমরা অন করলাম, সুইচটা অন করলাম, এই যে আইপিএসটা অন হলো। হ্যাঁ, মার্শাল্লাহ, আমাদের দুইশো ষাটে কারেন্টের থেকে একটু স্পিড বেশি আছে। কিন্তু এটাই, এই ট্রান্সফরমারটাই যদি আমরা ওই বাংলা সার্কিটের রাখি তাহলে আমাকে দুইশো পঁচাশি দিতে হবে। আর এখন যদি দুইশো পঁচাশি দেই, কারেন্টের থেকে অনেক স্পিড বেশি হবে। ফ্যানের রেগুলেটরে কমাইলেও দেখা যাবে যে পর্যাপ্ত কমবে না, তাতে রেগুলেটর খারাপ হবে। অর্থাৎ আমি সহজ ভাষায় যদি বলি, এই সার্কিটের দুইশো পঁয়ষট্টি দিলে আপনি মিনিমাম দুইশো চল্লিশ ভোল্ট বের হয়, আর বাংলা সার্কিটে দুইশো পঁচাশি দিলে ওই সার্কিটে দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ বের হয়। কিছু সিস্টেম লস হয় ওই সার্কিটে। আর এটার হার্টসটা একটু বেশি, অল্প ইয়াতেই স্পিডটা বেশি থাকে। তো ঠিক আছে, ভিডিও আর লং করি না। এই সার্কিটের কিছু কিছু ফল শুনে যান। যখন আপনি চার্জ হবে না, যদি চার্জ আইপিএস চলতেছে চার্জ হচ্ছে না, তাহলে আপনি প্রথমে দেখবেন হলো এই প্রথমে দেখবেন এই ট্রান্সফরমারটা ঠিক আছে কিনা। আবার যদি ট্রান্সফরমার ঠিক থাকে তাহলে এই তিন পিনের আইসি, এই তিন পিনের আইসি এটা ঠিক আছে কিনা এটা চেঞ্জ করে দেখবেন। তারপরে আপনি এটা চেঞ্জ করে দেখবেন। সাধারণত সিস্টেম আইসি খুব কম খারাপ হয়। তো এই যে আট পিনের দুইটা আইসি আছে আর তিন পিনের আইসি আছে, চার্জিংয়ের সময় এই জিনিসগুলো চেক করে নেবেন। আর এই সার্কিটের প্রবলেম সচরাচর মসফেট ফেটে গেলে তখন এখানে যে ট্রানজিস্টর আছে, ড্রাইভ ট্রানজিস্টর আছে, এই যে ছোট ট্রানজিস্টরগুলো, এগুলো আপনারা চেঞ্জ করবেন। আর যখনই কোনো সার্কিটের কোনো কিছু খুঁজে যদি না পান, আপনার খুঁজে সময় নষ্ট করার দরকার নাই। সেক্ষেত্রে আপনি করবেন কি, মসফেট লাগানোর পর শুধু হিটসিংয়ের এই হিটসিংয়ের এই নাট না লাগাইয়া, হিটসিংয়ের কানেকশন না দিয়ে এই দুটো ওপেন করে রেখে সার্কিটে লাইন দিবেন। আপনি যদি হার্টজ ভোল্টেজ দুই সাইডেই সাড়ে তিন থেকে পাঁচ ভোল্ট এর মধ্যে থাকে, দুই সাইডেই, এক সাইডে যদি সাড়ে তিন থাকে আর এক সাইডেও সাড়ে তিন থাকতে হবে। হার্টজ কম বাড়া হলে কিন্তু তাহলেও মসফেট ফেটে যাবে। এই সাইডেও সাড়ে তিন থাকলে এই সাইডেও সাড়ে তিন থাকতে হবে, এই সাইডে চার থাকলে এই সাইডেও চার থাকতে হবে, এই সাইডে পাঁচ থাকলে এই সাইডেও পাঁচ থাকতে হবে। তাহলে এই সার্কিটের আর কোনো কিছু চেক করার দরকার নাই। আইপিএস এর মূল কাজই হলো হার্টজ ভোল্টেজ বের করে দিলেই আপনার আইপিএস চলবে। হার্টজ ভোল্টেজ কম হলে স্পিড কম হবে, বেশি হলে বেশি স্পিড হবে। এগুলো সাধারণত এখানে যেমন ফিক্সড রেজিস্টার দিয়ে করা হয়েছে, কম বাড়া হয় না। আর যারা ভেরিয়েবল রেজিস্টার ব্যবহার করছে যে সার্কিটে, সেগুলো ভেরিয়েবল দিয়ে ইয়ে করতে হয়। তো নাতাশা এই সার্কিটটা নতুন শিক্ষার্থীদের জন্য সহজ, কোনো অ্যাডজাস্ট করতে হয় না, কোনো অ্যালাইনমেন্ট করতে হয় না, এমনি আপনি লাগাবেন। তবে ট্রান্সফরমারটা যখন আপনারা বান দিবেন, যেমন এটা হলো আটশো ভিএ ট্রান্সফরমার। আমরা বেশ কিছুদিন আগে, প্রায় সাত আট বছর আগে এই আটশো ভিএ আমরা স্টিকার দিয়ে লিখে দিতাম আটশো ভিএ। তো ট্রান্সফরমারটাও আমার আটশো ভিএ। তো এখন আটশো ভিএ চারটে ফ্যান অনায়াসে ভালো মতো চলে, একটা কম্পিউটারও চলে। তো ওনার কম্পিউটারটা অফ হয়ে যায় দেখে উনি এই ওই সার্কিটটা ফালাই দিয়ে এই সার্কিট লাগাই নিল। তো ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে সাড়ে তিন হাজার টাকা। তা এখন যেহেতু পরিচিত, তো তিন চার হাজার টাকা একটা এই বোর্ড দিয়ে আপনি নিতে পারেন, কারণ পরিশ্রম আছে, অ্যাডজাস্ট আছে। তো ঠিক আছে, আপনারা কথা বলে নেবেন। ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।